তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও চলে এলাম অনেকদিন পর। তখন চলে এসেছি দেপাল বিদ্যাসাগর ক্লাবে। তো এখন আমি পরপর দেখিয়ে দিচ্ছি, এখানে POWER MUSIC এসছে, ten bass four mid, ten bass four mid এসছে। তো দেখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি আমি POWER MUSIC-এর কাছে নিয়ে যাচ্ছি, এখানে কী কী সেট আপ এসছে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো এখানে ক্লাবের এমবি মিউজিক আছে, two pop four mid big cabinet থেকে। তো এটা ক্লাবের সেটা। তো ভিতরের দিকে POWER MUSIC-টা আছে, তোমাদের POWER MUSIC আছে নিয়ে যাচ্ছে, দেখতে পাবো POWER MUSIC-এর এই টেন ব্যাস আর আছে টেন ব্যাস ফোর মিট। তো বন্ধুরা, আমাদের রামনগর দেপাল বিদ্যাসাগর ক্লাবে তো এখানে পাওয়ারে eight bass four mid V মডেলে চলে এসছে প্রথমবার। তো তোমরা দেখতে থাকো, আমি চলে এসেছি, আমি নিয়ে যাচ্ছি POWER MUSIC-এর কী কী সেট আপ এসছে দেখতে থাকো। পাওয়ার POWER MUSIC বাজে বাজে আসছে। তো তো এখানে অনেক অডিয়েন্স আসছে, তোমরা দেখতে থাকো। তো তোমাদের পরপর আপডেট দিয়ে যাবো, তো তোমরা দেখতে থাকো।